ভারত শাসিত জম্মু কাশ্মীরে নতুন করে উত্তপ্ত পরিস্থিতি। বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন ভারতের সেনাবাহিনীর এক সদস্য। ঘটনাস্থল জম্মুর উধমপুর জেলা। এ নিয়ে আবারও প্রশ্ন উঠছে, কাশ্মীরে আসলে কতটা নিয়ন্ত্রণে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা? বৃহস্পতিবার সকালে জম্মু কাশ্মীরের উধমপুর জেলার বাসন্তগড় এলাকায় সংঘর্ষ বাধে ভারতীয় সেনাবাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনা ও পুলিশ যৌথভাবে অভিযান চালাচ্ছিল। সেই অভিযানের সময় আচমকা শুরু হয় তুমুল গোলাগুলি। সংঘর্ষের শুরুতেই গুরুতর আহত হন এক ভারতীয় জওয়ান। দ্রুত চিকিৎসা শুরু হলেও শেষ রক্ষা হয়নি। সেনা সূত্র জানিয়েছে, সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে আমাদের এক সাহসী সদস্য শহীদ হয়েছেন। এই ঘটনা এমন এক সময়ে ঘটল যখন কাশ্মীরের অনন্তনাগে মাত্র একদিন আগেই বন্দুকধারীদের হামলায় নিহত হন 26 জন। নিহতদের মধ্যে ছিলেন পর্যটক, সেনা ও নিরাপত্তা সংস্থার সদস্যরাও। পরপর দুটি বড় সহিংসতায় প্রশ্ন উঠছে, কাশ্মীরের নিরাপত্তা বলয় কি আদৌ কার্যকর? সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযানের সময় আরও বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতির খবর পাওয়া গেছে। পুরো এলাকা এখনও ঘিরে রাখা হয়েছে, চলছে তল্লাশি অভিযান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উপত্যকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। নতুন কোনো হামলার আশঙ্কায় সেনা ও পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।